আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবীনা ওয়া সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। সম্মানিত দ্বীনি মুসলিম ভ্রাতৃবৃন্দ, আমি প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার হচ্ছি যে তিনি মেহরবানি করে আজকে আমাদেরকে গত জুম্মার খুতবার অনুবাদ করার সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ বিন আব্দুল্লাহের ওপর শতকোটি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, গত জুম্মার দিনে এই মসজিদের সম্মানিত খতিব এবং ইমাম সাহেব যে খুতবা দিয়েছেন, সেই খুতবার শুরুতে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের হামদ এবং প্রশংসা করেছেন, আল্লাহ রাসূলের প্রতি তিনি দরুদ পেশ করেছেন। এরপরে তিনি সূরা ইব্রাহিম থেকে একটি আয়াত তিলাওয়াত করেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দান করেছেন, যদি তোমরা সকলে আল্লাহর নিয়ামতকে গণনা করো, হিসাব করো, গুণে গুণে যদি তোমরা হিসাব করতে চাও, লা তুহসুহা, তাহলে আল্লাহর নিয়ামতগুলো তোমরা গুণে শেষ করতে পারবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। প্রিয় ভাইয়েরা আমার, শেখ বলেন এই আয়াতের তাফসিরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন যে মানুষ আল্লাহর নিয়ামত গুনতে অক্ষম, অপারগ। আল্লাহর নিয়ামতের সংখ্যা এতটাই বেশি, এই নিয়ামত গুণে মানুষ শেষ করতে পারবে না। এরপরের বিষয়টা হচ্ছে, আসলে এই নিয়ামতের মধ্যে বড় একটা নিয়ামত, সেটা হচ্ছে আল আমন ওয়াল আমান, দেশের শান্তি এবং নিরাপত্তার ব্যবস্থা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শেখ বলেন, প্রিয় ভাইয়েরা আমার, এই নিরাপত্তা এটা মানুষের জীবনের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। যদি কোনো সমাজে, কোনো দেশে, কোনো রাষ্ট্রে যদি নিরাপত্তা না থাকে, তাহলে মানুষের জীবনে নিরাপত্তা থাকে না, মানুষের আখলাক চরিত্রের নিরাপত্তা থাকে না, মানুষের ধন সম্পদের নিরাপত্তা থাকে না। কাজেই এই নিরাপত্তাটা এটা একটা বড় বড় একটা নিয়ামত, বড় একটা বিষয়। এরপরে শেখ বলেন, আইয়ুহাল মুসলিমুন ইয়াকুম ওয়া কুফরানুন নিআম, হে আমার মুসলিম ভাইয়েরা, খুব সাবধান হবেন, সতর্ক হবেন যে আল্লাহর নিয়ামতের কুফরি করা যাবে না, আল্লাহর নিয়ামতের নাশকর হওয়া যাবে না। এবং তিনি বলেন, ইহদারু রাহিমাকুমুল্লাহ যুনুব ওয়াল মাআসি, এবং আল্লাহর নিয়ামতের কুফরি করতে গিয়ে গুনাহ পাপ এর সঙ্গে তোমরা জড়িত হইও না। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে শেখ বলেন, নিরাপত্তাটা শুধুমাত্র মানুষের জীবনের জন্য যে জরুরি তাই না, বরং ইবাদত করতে হলেও নিরাপত্তা প্রয়োজন। আপনি যদি যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করেছেন সেই উদ্দেশ্য যদি বাস্তবায়ন করতে হয় তাহলে নিরাপত্তা লাগবে। সমাজে, রাষ্ট্রে আমন আমান থাকতে হবে। এজন্য করে তিনি ইঙ্গিত করেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যে দোয়া করেছিলেন সেই দোয়া উল্লেখ করে দিয়েছেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি ইজআল হাযা বালাদান আমিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে, তোমরা স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিম বলেছিলেন, হে আল্লাহ, তুমি এই শহরকে নিরাপত্তার চাদরে ঢাকিয়ে দাও, নিরাপত্তার শহর বানিয়ে দাও। ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, এটা মক্কা নগরী, এবং মক্কা নগরী যারা বসবাস করবে এর অধিবাসীদেরকে তুমি রেজেক দাও বিভিন্ন রকমের ফলমূল দিয়ে। কারা? মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে, পরকালে বিশ্বাস স্থাপন করবে, হে আল্লাহ তাদের জন্য তুমি এই ব্যবস্থাটা করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মক্কা, মক্কাবাসীর জন্য তিনি আল্লাহর নিকটে দোয়া করেছেন। আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জন্য দোয়া করেছেন, মদিনাবাসীর জন্য দোয়া করেছেন।
আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি মুদ্দিনা ওয়া সাইনা। আল্লাহ, আমরা যারা মদিনায় বসবাস করি, আমাদের মাপার যে মাপকাঠি মুদ এবং সা, এর মধ্যে তুমি বরকত দান করো। প্রিয় ভাইয়েরা আমার, শেখ বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন উম্মাদকে, বিভিন্ন জাতিকে বিভিন্ন রকমের নিয়ামত তিনি দান করেছেন, কিন্তু ওই জাতিগুলো, ওই সমস্ত মানুষ, ওয়ালাকিন্নাহুম কাফারু ওয়া আ'রাদু আন শারঈল্লাহ, কিন্তু ওই জাতি তারা আল্লাহর নিয়ামতের কুফরি করেছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়ত থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে, এবং তার ফলে যেটা হয়েছে সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, দারাবাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাহ ইয়াতিহা রিজকুহা রাগাদা মিন কুল্লি মাকান। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়েছেন যে একটা বস্তিবাসী ছিল, এলাকাবাসী ছিল, গ্রামবাসী ছিল, কানাত আমিনা মুতমাইন্না, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বড় নিয়ামত নিরাপত্তা ছিল এবং তারা খুব শান্তিতে বসবাস করতেছিল। ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান, বিভিন্ন জায়গা থেকে তাদের জন্য করে সুন্দর খাবার আসতো, রেজেক আসতো। ফাকাফারাত বিআনউমিল্লাহ, এরপরে তারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করেছে, আল্লাহর নিয়ামতের সঙ্গে তারা কুফরি করেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কি, আল্লাহ রাব্বুল আলামিন ফাযাকাল্লাহু লিবাসাল জু' ওয়াল খাউফ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই নিরাপত্তাটা তিনি বদল করে দিয়েছেন। কিসের মাধ্যমে? সেখানে ভয়, ভীতি, ত্রাস সৃষ্টি হয়েছে, মানুষ কোনো নিরাপত্তা সেখানে পায় নাই, সেখানে ভয় ভীতির মধ্যে ছিল। ওয়াল জু', সেখানে এত রকমের খাবার ছিল, সেই খাবার আর ছিল না। ক্ষুধা, অনাহারে অর্ধহারে থাকা মানুষ মানুষের শুরু হয়ে গেল। কেন এটা? বিমা কানু ইয়াসনাউন, কারণ তারা এটা তাদের হাতের কামাই, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে কী করে নাই? স্বীকার করে নাই। আল্লাহর নিয়ামতকে তারা নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করে নাই। প্রিয় ভাইয়েরা আমার, শেখ আরও বলেন যে ভাইয়েরা আমার, এই যে দেশের নিরাপত্তা, এটা যে নিরাপত্তার মধ্যে আমরা থাকি, বসবাস করি, যেখানে আমরা এখন চলছি, এই নিরাপত্তার মধ্যে যে আমরা আছি, এটা অন্য কিছু না, এটা দ্বীন ইসলাম, শরিয়া, শরীয়ত যে এখানে বাস্তবায়ন আছে, শরীয়তের আইন যে এখানে কার্যকর আছে, এজন্য করে আল্লাহ রাব্বুল আলামিন এই নিরাপত্তা আমাদেরকে দান করেছেন। এটা মানুষের অর্জিত ফসল নয়, বরং এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অনুকম্পা, অনুগ্রহ।
এরপরে তিনি বলেন, প্রিয় ভাইয়ের আমার, আপনারা পৃথিবীতে দেখেন অনেক জায়গা, অনেক শহর, অনেক দেশ ভালো অবস্থা ছিল, কিন্তু অবস্থাগুলো পরিবর্তন হয়ে গিয়েছে, ভালো থেকে খারাপ হয়ে গিয়েছে। তাদের সচ্ছলতা ছিল, কিন্তু সেখানে সেই দেশের মধ্যে অভাব সৃষ্টি হয়ে গেছে। সেখানে নিরাপত্তা ছিল, যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে গিয়েছে। জি আমার সম্মানিত ভাইয়েরা, এগুলো এই কারণে যে আসলে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তগুলো কায়েম নাই। শেখ বলেন, প্রিয় ভাইয়েরা আমার, এদেশে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বড় নিয়ামত দান করেছেন, যে নিয়ামতের মধ্যে একটা বড় নিয়ামত যে এটা শুধুমাত্র যে শরীয়ত এখানে চলমান আছে তাই না, বরং কেবলাতুল মুসলিমিন, মুসলমানদের এটা কেবলা। আল্লাহু আকবার। পৃথিবীর যেখানে মানুষ বসবাস করুক, কিন্তু এদেশে অবস্থা অবস্থিত মক্কা, মক্কার দিকে হয়ে তাদেরকে নামাজ আদায় করতে হয়, তাই কি না? জি আমার সম্মানিত ভাইয়েরা, তিনি বলছেন এটা কেবলাতুল মুসলিমিন, মুসলমানদের কেবলার জায়গা, মক্কা এবং মদিনার জায়গা। কাজী এই দেশটার একটা আলাদা আলাদা একটা সম্মান আছে, ইজ্জত আছে। আর তিনি বলেন এই যে সম্মান, এই যে ইজ্জত, সেটা অন্য কারণে না, অন্য কারণে না। অন্য অন্য দেশের সক্ষমতা অনেক বেশি, অন্য অন্য দেশের ক্ষমতা অনেক বেশি, অন্য অন্য দেশের ইমকানিয়াত অনেক বেশি, কিন্তু এদেশের একটাই বড় পাওয়ার, বড় গুণ, এদেশের মানুষ আল্লাহতে বিশ্বাস করে। আল্লাহ কিসে বিশ্বাস? আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাস আছে এদেশের মানুষের। আমার সম্মানিত ভাইয়েরা, আজকে আজকে ওই যে মক্কার সময় সে জেলখানাতে গিয়েছিলাম, তো সেখানে সেখানে আলোচনার ভিতরে যে কথাটা সেখানে বললাম, ভাইয়েরা জিজ্ঞাসা করলেন যে আসলে এই যে আল্লাহর প্রতি যে ঈমান নিয়ে আসার বিষয়টা, আল্লাহ দেখি চারটিখানি বিষয়, এটা বিরাট বিষয়। আল্লাহর প্রতি সঠিক ঈমান মানে একবার একনিষ্ঠ ঈমান, এইটা অন্য যে কোনো নিয়ামতের চেয়ে অনেক বড় বিষয়। এই নিয়ামত থাকলে একজন মানুষ মুমিন, একজন মানুষ মুসলিম, আর এই নিয়ামত হারা হলে সে কাফের, সে বেদিন। তো শেখ বলতেছেন, প্রিয় ভাইরা আমার, এদেশের এদেশের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এই, এদেশের সরকার থেকে নিয়ে শুরু করে সাধারণ জনগণ সকলেই আল্লাহর প্রতি ঈমান এনেছে, সকল সকলেই ঈমানদার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি বলছেন এজন্য করেই আল্লাহ রাব্বুল আলামিন এদেশের মধ্যে এত শান্তি শৃঙ্খলা, এত নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন এখানে দান করেছে। প্রিয় ভাইরা আমার, শেখ বলেন অতএব এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, অতএব সেজন্য করে ওয়াইযা তাআযানা রাব্বুকুম ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শেখ বলেন, প্রিয় ভাইয়েরা আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, যদি তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাযীদান্নাকুম, আমার নিয়ামত তোমাদের জন্য আরও বৃদ্ধি করে দেবো, আরও আরও বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ। এবং ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা কুফরি করো তাহলে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব এটা অত্যন্ত ভয়ানক, অত্যন্ত কঠিন। প্রিয় ভাইয়ের আমার, শেখ বলেন, ভাইয়ের আমার, এই নিরাপত্তা এটা শুধুমাত্র শুধুমাত্র শুধু মানুষের সাধারণভাবে জীবন চলাচল চলাচলের জন্য যে সুবিধা এটাই নয়, ব্যবসা বাণিজ্য করার জন্য সুবিধা এটাই নয়, বসবাসের জন্য সুবিধা এটাই নয়, পড়াশোনা করার জন্য সুবিধা এটাই নয়, বরং ইবাদত করতে হলেও নিরাপত্তার প্রয়োজন আছে। ইবাদত করতে হলে কি কি প্রয়োজন? নিরাপত্তার প্রয়োজন আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন কোরআনের মধ্যে, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষের উচিত তারা যেন এই কাবা গৃহ এর যিনি রব, এর যিনি প্রতিপালক, এর যিনি মালিক, আল্লাহর ইবাদত যেন তারা করে। সে আল্লাহকে আল্লাযী আতআমাহুম মিন জু', সে আল্লাহ তিনি যিনি তাদেরকে অনাহারে অর্ধহারে থাকার পরে, দুর্ভিক্ষের পরে তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ও আমানাহুম মিন খাউফ, এবং ত্রাস ছিল, ভীতিকর পরিস্থিতি ছিল, অশান্ত ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেখানে নিরাপত্তা দান করেছেন। আল্লাহু আকবার। প্রিয় প্রিয় ভাইয়ের আমার, এদেশে আমাদের ওস্তাদরা মদিনা ইউনিভার্সিটি পড়াকালীন সময়ে তারা বলেছেন যে আশি বৎসর বা পঁচাশি বৎসর আগে এরকম আছে, এদেশে অভাব ছিল, অনেক প্রচুর অভাব ছিল, তাই কি না? অনেক অভাব ছিল, অনেক অরাজকতা ছিল, কিন্তু আল্লাহ আকবার, আল্লাহ রাব্বুল আলামিন এদেশে এই তাওহীদ যখন কায়েম হয়ে গেছে, এদেশে একনিষ্ঠ আল্লাহর প্রতি যে বিশ্বাস, এই একনিষ্ঠ ঈমান যখন এদেশে কায়েম হয়ে গেছে, তাওহীদ প্রতিষ্ঠিত হয়েছে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বারাকা আসা শুরু হয়েছে এখানে। আলহামদুলিল্লাহ, এখানে আর অভাব নাই, এখানে অনটন নাই, এখানে এখানে আল্লাহ আমার সাথে, আমরা আমি শুধু একা যে ওই সময় এই যে জেলখানায় যাই তা না, বিভিন্ন ভাষার আমরা দায়ীরা যাই। তো আজকে আজকে গেছেন একজন ইন্দোনেশি ভাই, তিনি গেছেন, তিনি ইন্দোনেশিয়া ওখানে যে দেখেন ওই যে সেন্ট্রাল এসি তো সব সবখানে এসি চলতেছে। তো আমাকে বলতেছেন যে আল্লাহ এদেশে এত সম্পদ দিয়েছেন যে মানুষ গরমের মধ্যে অনেক জায়গায় এসি পায় না, আর এখানে এদের এসি, অজুখানাতে এসি, বাথরুমে এসি, তাই কি না, হাম্মামে আছে না ভাই, সবখানে সবখানে এসির ব্যবস্থা। আল্লাহ আকবার। এরপরে উনি এসে বললেন, আর হবেই না কেন, আমাকে জেলখানার মধ্যে দাওয়াত দেওয়ার সুযোগ দিল। আজকে কয়েদিদেরকে নিয়ে আমি কথা বললাম, ইসলামের দাওয়াত দিলাম, সেখানে নয়জন মানুষ ইসলাম গ্রহণ করলো। কয়জন? নয়জন মানুষ ইসলাম গ্রহণ করলো। তো আমার সম্মানিত ভাইরা, যে দেশের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় দিনের দাওয়াতি কাজ হয়, মানুষকে অন ইসলাম থেকে ইসলামের পথে দাওয়াত দেওয়া হয়, ইমানের পথে আহ্বান করা হয়, সে দেশে বারাকা হবে না? সে দেশে আল্লাহ রাব্বুল আলামিন আরও নিয়ামত দেবেন না? জি আমার সম্মানিত ভাইরা, মোট কথা হচ্ছে এই, এ দেশটা একদিন খুব সমস্যার মধ্যে ছিল, কিন্তু তাওহীদ কায়েম হয়ে যাওয়ার পরে, প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে, এক আল্লাহর একত্ববাদ, এক আল্লাহর ইবাদত, শুধুমাত্র এক আল্লাহর ইবাদত হবে, এই জিনিসটা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের সমস্ত গেট খুলে দিয়েছেন এই দেশে। আল্লাহু আকবার। কোন ধরনের রিজিক চান? কোন রকমের রিজিক এখানে কি বন্ধ আছে ভাই? আল্লাহ, কোন কোথায় দূর দূর দেশ থেকে এখানে আসতেছে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার কথা দীর্ঘায়িত করব না, কথা প্রায় শেষ হয়ে আসছে। শেখের পরে আবু আবু দারদা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক একটি হাদিস তিনি বর্ণনা করেন, যেটা তিরমিজিতে এসেছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি মুআফা ফি জাসাদিহি ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হুইজাত লাহুদ দুনিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার পরিবারে নিরাপত্তার সঙ্গে সকাল করলো, কোনো গোলমাল নাই, পরিবারের মধ্যে কি নাই, অশান্তি নাই, নিরাপত্তার মধ্যে আছে, মুআফা ফি জাসাদিহি, শরীরে সুস্থতা আছে, শরীরে কি আছে, সুস্থতা আছে, ইনদাহু কুতু ইয়াউমিহি, সেই দিনের খাবারও ঘরে আছে, বাড়িতে ওই দিনের খাবারও আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকান্নামা হুইজাত লাহুদ দুনিয়া, সেই ব্যক্তি যেমন এরকম যে সারা দুনিয়া তার জন্য করে জড়ো করে দেওয়া হয়েছে, আল্লাহ সমস্ত নিয়ামত তার নিকটে একাত্রিত করে দিয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের কাছে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে সবই আছে, কিন্তু আমরা সেই আমাদের সেই অনুভূতি থাকতে হবে, অনুভবটা করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলো আমরা ভোগ করছি। এই অনুভব যদি থাকে, এই কৃতজ্ঞতা যদি থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দেবেন। আর দেখেন সৌদি আরবে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, রাত নাই, দিন নাই, সকাল নাই, হ্যাঁ দুপুর নাই, যে কোনো সময় যাচ্ছেন, নিজের গাড়ি নিয়ে যাচ্ছেন, অন্য গাড়িতে উঠছেন, আসছেন, ফিরছেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। হ্যাঁ রাত একটায়, দুইটায়, তিনটায় কোনো সমস্যা নাই, রাস্তার রাস্তার মধ্যে কেউ কেউ আটকায় না ভাই। এত নিরাপত্তা কে দিয়েছেন এটা? আল্লাহ রাব্বুল আলামিন। ও আমানাহুম মিন খাউফ।
এই নিরাপত্তা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় ভাইয়ের আমার, এরপরে এরপরে শেখ বলেন, প্রিয় ভাইয়ের আমার, এদেশে যারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জন্মদান করেছেন তারা তো আছেনই, অনুরূপভাবে এদেশে যারা বসবাস করার সুযোগ পেয়েছেন তাদের সকলের প্রতি দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এই, এদেশে যে নিয়ামতগুলো আপনি ভোগ করছেন সেজন্য করে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের ওই আয়াতের দিকে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো, আল্লাহ রাসূলের অনুসরণ করো এবং তোমাদের যারা কর্মধার, তোমাদের শাসক, শাসকের নির্দেশ মেনে চলো। কারণ শাসকের যে নিয়ম, যে নীতি, দেশে যে সমস্ত আইন কানুন আছে এগুলো আপনি মেনে চলবেন। এই আইন বিরোধী, হ্যাঁ, দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে আপনি জড়িত হবেন না। এই কথাই শেখ আমাদেরকে এখানে ইঙ্গিত করেছেন। প্রিয় ভাইয়ের আমার, অনেক মানুষ অনেক মানুষ নিয়ামতের মধ্যে থাকার পরেও নিয়ামতের মধ্যে থাকার পরেও সে ব্যক্তি নাশুকরি করে, ভুল বোঝে, এই দেশ সময় খারাপ মন্তব্য করে, খারাপ কথা বলে এবং এই দেশের কুৎসা রটনা করে। যারা মুসলিম, যারা ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, তারা এই দেশ সম্পর্কে খারাপ কথা বলে আর এই ব্যক্তিও তাদের সঙ্গে সায় মিলায়, তাদের সঙ্গে সায় দেয়। খবরদার, এরকম কাজ থেকে আপনারা বিরত থাকবেন। এরপরে শেখ বলেন, প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদেরকে স্মরণ করে দেই স্মরণ করে দেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বালিল্লাহ ফাবুদ ওয়া কুম মিনাশ শাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছে যে শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করো এবং আপনি কৃতজ্ঞ, আপনি কৃতজ্ঞতার মধ্যে একজন হবেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুটো কথা বলেছেন, একটা হচ্ছে তাওহীদ, আল্লাহর একত্ববাদ আপনি স্বীকার করবেন, দ্বিতীয় বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। কাজে নাশকর হওয়া যাবে, নাশকর হবেন না, এই কথাটি শেখ বলেছেন। এরপরে বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যহ যখন তিনি বিছানায় যেতেন, ঘুমোতে যেতেন, তখন তিনি দোয়া করতেন। দোয়া করতে গিয়ে তিনি বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া আওয়ানা ফাকাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়া লা মুউইয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছেন, আমি সেই আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ যে আল্লাহ আমাকে খাদ্য দিয়েছেন, পানীয় দিয়েছেন, আমাদের জন্য সমস্ত কিছুর ব্যবস্থা করেছেন, আমাদেরকে আশ্রয় দান করেছেন। কত মানুষ তো এমন আছে যাদের আশ্রয় নাই, যাদের যথেষ্ট পরিমাণ জীবন চলার পাথেও তাদের নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো দান করেছেন। কাজে আমার সম্মানিত ভাইয়েরা, শেখ বলেন যে প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা সকলে এই বিষয়গুলো ভালো করে ভালো করে আমরা অনুধাবন করার চেষ্টা করি এবং কোনোভাবেই যারা করে যারা যারা করে যারা এদেশের বিরুদ্ধ বিরুদ্ধাচারণ করে, এদেশের বিপক্ষে কথা বলে, তাদের সাথে সাথ না দেই। এরপর শেখ বলেন ফাহাফিদু আলা মুজতামিইকুম ওয়ালতাজিমু নিজামাহু, আপনি যে সমাজে বসবাস করেন, যে রাষ্ট্রে বসবাস করেন, সেই রাষ্ট্রের নিয়ম শৃঙ্খলা সেগুলো আপনি মেনে চলুন এবং তাদের নিয়মগুলো এগুলো আপনি ফলো করার চেষ্টা করুন। ওয়াশকুরুল্লাহ আলা ইন্তিজামিহি, এবং এই দেশের শাসকগণ তারা যে এই নিয়মকানুনগুলো দিয়ে সুষ্ঠুভাবে পরিচালনা করছেন এজন্য করে তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। তবে আবার তিনি বলেন ওয়াল হাজার ওয়াল হাজার মিন কুল্লি মা ইউআক্কিরু সাফওয়া, তবে যারা এদের উল্টো চলে, বিরোধিতা করে, খবরদার তাদের সঙ্গ দিবেন না, তাদের সাথ হবেন, তাদের সাথ দিবেন না। ফাল মুতারাব্বিসুনা ইদাখিমুন আল খাতা, অনেক মানুষ এদেশের ছোট ভুলগুলোকে বড় করে দেখায়, বড় করে পেশ করে, এবং তারা কি খাইনুনা ইনশিরুনা শাইআত, যারা খিয়ানতকারী তারা কিছু কিছু জিনিস এদেশের বিরুদ্ধে অপপ্রচার চালায়। তারা দোআতুল ফিতান, তারা ফিতনাবাজ, ওয়াজাবিলু মাসাইব, তারা আসলে মুসিবত ডেকে নিয়ে আসতে চায়। খবরদার ভাইয়েরা, ফালা নাকুম আউনান লাহুম ওয়া নাহনু লা নাশউর, খবরদার আমরা না জেনে অজ্ঞতা সরজন্য আমরা তাদের সঙ্গ না দেই, এদিকে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। এরপর তিনি বলেন ফালুজুমুল জামা, জামাতবদ্ধভাবে থাকা এবং রাষ্ট্রীয় রাষ্ট্রীয় যে বিধিবিধান দেওয়া আছে, শরীয়ত দিয়ে দিয়ে তারা যে দেশকে পরিচালনা করছেন তাদের সঙ্গে থাকা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ রাসূলের বিধান। কেন আল্লাহ রাসূল বলেছেন মান খারাজা মিন মিনাত তাআ ওয়া ফারাকাল জামাআ ফামাতা মাতা মাইতাতান জাহিলিয়া। আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি যে ব্যক্তি অনুসরণ করা থেকে রাষ্ট্রীয় শরঈ রাষ্ট্র রাষ্ট্র যিনি পরিচালক তার অনুসরণ করা থেকে যে ব্যক্তি বের হয়ে যায়, অফারাকাল জামা, মুসলিম জামাত থেকে যে ব্যক্তি আলাদা হয়ে যায়, এরপর যদি সে মারা যায়, মা তা মেতাতান জাহিলিয়া, তার মৃত্যুটা হবে জাহিলি মৃত্যু, ইসলামের উপরে তার মৃত্যুটা হবে না। কাজী শেখ বলেন প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবাই সতর্ক হই, সাবধান হই। এদেশের যেগুলো ভালো ভালো দিক আছে সেই দিকগুলো আপনি আলোচনা করতে পারেন, মানুষকে বলতে পারেন। মানুষ যেখানে থাকবে, বসবাস করবে, ভালো এবং মন্দ সবই থাকবে। কাজী মন্দগুলো বলাতে মানুষের কোনো উপকার নাই, বরং মন্দগুলো ঢেকে দেওয়া উচিত। একজন মানুষের ভুল হলে পরে সেই ভুলগুলো ঢেকে দেওয়া উচিত, তাকে সংশোধন করা উচিত এবং দোয়া করা উচিত যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভুল থেকে বের হয়ে আসার সুযোগ দান করেন। সে এই কথাগুলো বলে আমাদের জন্য দোয়া করে, মুসলিম উম্মার জন্য দোয়া করে, দেশ দেশের জনগণ এবং এখানে যারা বসবাস করেন তাদের সকলের জন্য দোয়া করে তিনি তার খুতবার পরিসমাপ্তি ঘটনা ঘটিয়েছেন। আমরা আজকের কথা এখানে শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।